আমরা বিশেষ একটি দিনে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি অতীতে বহুবার এই বাজারে বক্তব্য দিয়েছি। আজকের বক্তব্য যদি ভিন্ন ধরনের। বিগত সতেরো বছর লড়াই সংগ্রাম এবং আন্দোলনের মাধ্যমে আমরা এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি এবং এই লক্ষণপুর সরসপুরের এই যে কাশেম দেখতেছেন আপনারা, এরকম নির্যাতিত নেতা আরো আছে না? এই সরসপুর ছেড়ে পালাইয়া সৌদি আরব আরব সহ বিভিন্ন দেশে অবস্থান করতেছে। আলহামদুলিল্লাহ তারা ভালো আছে, তারা দেশে আসতেছে, কিন্তু আইসা কি হবে, প্রতিশোধ তো নিতে পারবে না, নেওয়ার আগে পালাইছে। তো আমরা সেদিকে আর যাব না। আমাদের এই যে জুলাই আগস্ট বিপ্লবের মহানায়ক কে ছিলেন তারেক রহমান, ওনার নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আমরা এই মনোহরগঞ্জ জনপদ এবং লাকসামে আমরা অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য মরহুম নেতা আমাদের আজিম ভাইয়ের মেয়ে, আমাদের সাবেক এমপি মরহুম এটিএম আলমগীরের ভাই সচিব জাহাঙ্গীর ভাই সহ আমাদের, আপনারা কি শুনতেছেন? আমাদের হোসানি ভাই ছিলেন, শফিক ভাই ছিলেন, আমাদের মোবারক ভাই ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন না? তো দল দলের বিচার বিশ্লেষণ করে আমাকে মনোনয়ন দিয়েছেন এবং সাথে সাথে বলেছেন দলের মধ্যে কোনো গ্রুপিং করা যাবে না, কোনো কোন্দল করা যাবে না। তাই আপনারা যারা বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ আমার সাথে রাজনীতি করে আসছেন, আপনাদের দায়িত্ব অনেক বেশি। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য। উনি চেয়ারম্যান বলেছেন কি যে যারা পাবেন তারা ধৈর্যশীল হয়ে যাবেন, চার মারা বাড়ি করবেন, জগলাকে ভুলে যাবেন। যারা নমিনেশন পায় নাই তাদেরকে সহ তাদের অনুসারী যারা ছিল আমাদের নেতা করবে, তারা তো বিএনপি করতো নাকি?
নাকি অন্য কিছু করতো? তো তারা পাইলে আমরা যেতাম না, আমরা তো যাইতাম। তাহলে যেহেতু আপনারা পাইছেন, আল্লাহর কাছে দুই হাত তুলে সন্তুষ্টিও করেন, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আর যে ভাই বোনেরা আমাদের থেকে অন্য সাথে রাজনীতি করতো, তাদেরকে আমাদের থেকে আল্লাহ হেফাজত করে দাও। তাহলে আর রাস্তা যখন দেখবেন তাদেরকে আদর আপ্যায়ন করে ঘরে নেবেন যে ভাই সংসার তো একটা, সংসারের মালিক তারেক রহমান, আমরা হলাম তার কর্মী বাহিনী, ভাই বোনেতা। ঝগড়াঝাটি হয়েছে, মারামারি তো হয় নাই। তো আসো একসাথে মিলে তাহলে শীষে ভোট দিই, শীষে ভোট দেই। মার্কাকে তারেক জিয়ার, বেগম জিয়ার, মনোহরগঞ্জের কাসেম ভাইয়ের, মনোহরগঞ্জের সরসপুরের সবাইকে ভোটের আহ্বান জানিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকে পথসভা সকাল আটটা শুরু করছি, আরো পাঁচ সাতটা আছে, আটটা শেষ করার কথা। ইনশাল্লাহ রাতে এগারোটা বাজলো, মানুষ অপেক্ষা করতেছে। দীর্ঘদিন পরে আমরা এভাবে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস দিচ্ছি, আমরা ভোট দিতে পারবো, নিরাপদ ভোট, যার যাকে খুশি তাকে দিব, আমার ভোট আমি দিব। রাতের ভোট দিলে হবে না। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে এই নির্বাচন। কিভাবে ইতিহাস? সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, এবং সকল ভোটাররা নির্ভয়ে কেন্দ্রে যাবে। এবারে বাংলাদেশের প্রথম, আর গেছিল দেশনীতি বেগম খালেদা জিয়ার সময়, মাঝখানে স্বৈর শাসক এরশাদ, তারপরে খুনি হাসিনা। পঁচিশ থেকে তিরিশ বছরে, পঞ্চাশ বছরের দেশ থেকে কেড়ে নিয়ে গেছে। আসুন সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। ভাই ইনশাল্লাহ আবারও আপনাদের দেখা হবে, কথা হবে। সবাই মিলেমিশে আবার স্লোগান দেবো ভাই। আজকে ভাই শুনো, এই স্লোগানের কথা শুনে লাস্ট শাহ আলম ভাইকে চাকরি নাই, ও দোলন ভাইকে চাকরি নাই, ওই আমাদের মনোরঞ্জের বাচ্চু ভাইকে চাকরি নাই। তো আমি হয়তো চাকরিটা রাখে দিলাম, আজকে দিলাম না, পরে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবো এবং মিলেমিশে রাজনীতি করবো।
কাসেম ভাই, আলী ভাই কই? হ্যাঁ? আরে ভাই, এই যে আলী ভাই এখানে আছে, কাসেম ভাই এখানে। শুনেন, কোন সময় নিজেকে আলী ভাই ঠিক আছে, আসেন আসেন আসেন। আসেন। শুনেন, এখন ধর্মগত মারামারি, আমি দেখলাম যে চেয়ারম্যান মারি মা গো মা কি শক্তি। আসেন আলী ভাই আসেন, সভাপতি নামেন, এই আসেন, দুজনে খোলা করে যাবেন, এই খোলা করে যাবেন, ঠিক আছে? দুইজনে আমাদের নেতা আছে। এই যে দেখছেন, এই যে বাইরে কোলাকুলি দেখছ, আজীবন দেখতে চাই। আমরা কিন্তু সাক্ষী, আমরা সেই যে সভাপতি সাহেব আছেন, আপনার দায়িত্ব বেশি, ঠিক আছে? এই দায়িত্ব নিয়ে এই তিনটা বা চারটা আমার এলাকার নেতৃবৃন্দ একসাথে থাকবেন। একটা সংসার, এই সংসারের মালিক একমাত্র তারেক রহমান। আমি ক্ষুদ্র একটা কর্মী, আমি আপনাকে ভাই, ঠিক আছে? আমি আজীবন আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন।
এই জায়গা দেখ, রাস্তা ডালেন না। এই এই।
গেলে কয়।